অনেকে বলেন মেয়েরা বিদেশ কেন আসে? আসলে ভাই ও বোনেরা, কপাল লাগে কপাল, বুঝছেন? অনেক ছেলে আছে চার লাখ পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা জমা দেয়, দিয়ে মার খায়। আবার অনেকে আছে বিদেশে এসেও চলে যায়, কাজ পায় না, অনেক কষ্ট। কিন্তু যার ভাগ্যে আল্লাহ তাআলা যেখানে লেখা থাকে সে সেখানেই যায়। আমার ভাগ্যে লেখা ছিল আমি প্রবাসে আসছি, কি বুঝতে পারছেন? আমার ভাগ্যটা অনেক ভালো, কারণ সৌদি আরবে পা দেয়া অতটা সোজা না। সবার ভাগ্যে মক্কা শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে পা দেয়া অতটা সোজা না।
বাংলাদেশে যাব না মা, বাংলাদেশে যাব না মা, বলো সবাইকে। সৌদি আরবের খেপচা বিরিয়ানি মজা লেগেছে, সৌদি আরবের খেপচা বিরিয়ানি মজা লেগেছে। একবার আসলাম দুইবার আসলাম, একবার আসলাম দুইবার আসলাম সৌদি আরবে। এইবার গেলে যাব মা গো দুবাই শহরে, এবার গেলে যাব মা গো দুবাই শহরে। মক্কা গেছি উমরা করছি, মক্কা গেছি উমরা করছি মনের হাউসে। এবার গেলে যাব মা গো দুবাই শহরে, এবার গেলে যাব মা গো দুবাই শহরে। জিনিসের দাম এত বেশি, জিনিসের দাম এত বেশি বাংলাদেশেতে। টাকা পয়সা জমা করে ফিরব গো দেশে, টাকা পয়সা জমা করে ফিরব গো দেশে, টাকা পয়সা জমা করে ফিরব গো দেশে।
তুই চাই রইছস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কব হ। তুই চাই রইছস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কব হ। ও তুই চাই রইছস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কব হ। তুই চাই রইছস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কব হ। তুই চাই রইছস কেন কি কবি ক, তুই কইলেই তুই আমি কব হ। তো আমি একটা মানুষকে গত বিশ বছর ধরে খুঁজতেছি।
তার কোনো আইডিও পাই না, তার কোনো নামও পাই না। তার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, যশোর জেলা, ঝিকরগাছা থানা, পদ্মপুকুর গ্রাম। বাবার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, তার মায়ের নাম সুফিয়া বেগম, তার নাম হচ্ছে মুক্তার হোসেন শিপন। জানি না আমার এই ভিডিওটা তার কাছে পৌঁছাবে কিনা, তার নজরে পড়বে কিনা। যদি পড়ে থাকে অবশ্যই তার মোবাইল নাম্বারটা আমি চাই চাই। আর যদি পার্শ্ববর্তী এলাকার কেউ আপনারা চিনে থাকেন তাহলে আমার কমেন্টে জানাবেন প্লিজ। কিন্তু আমি জানি না গত বিশ বছরের কথা উনি বেঁচে আছেন কি মারা গেছেন, আমি সঠিক করে বলতে পারবো না। আমি ওনাকে খুঁজতেছি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, কোথাও খুঁজে পাচ্ছি না। তার নাম পরিবর্তন করছে কিনা আমি সেটাও জানি না। তবে দয়া করে আমাকে একটু জানাবেন প্লিজ।